রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করছেন আল্লাহু আকবার কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহু আকবার রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা পড়লেন পেশুন থেকে সব সাহাবারা পড়লো রব্বানা ওয়া কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান কাসীরা ত্বাইবিবান মুবারাকান ফীহি চারটি বাক্য অতিরিক্ত কোন সাহাবি পড়ে না উনি ফিস ফিস আওয়াজে পড়াতে রাসূলের ইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষ আল্লাহ রসুস বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওলাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছো হামদান কাসি রান তাইয়াবান ও কে পড়েছো আমি তো কখনো এটা তোমার শিখাই নাই কই পাইলা কে ভয়েদ কেউ দাঁড়ায় না দাঁড়ায় সাল্লাম অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোত্থেকে পেলে আমি তো শিখাই সে বলতে আরম্ভ করলে আরসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভালো লাগে না আমার করতে চায় মনে চায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়ি আছি রসুদ ইসলাম বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আচালা সিনা মালা ই কাইয়েফ চ্যাদি রু না হ্যাঁ আই তু হা আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখোনি আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরো সে পৌঁছে দিবে এ নিয়ে ফেরেস্তার আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রব্বিল আলামিন আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রবকে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাজবিতে রবের নাম আছে না নাই সুবাহানা রব্বিয়াল আউদিন সিজদায় যখন যাই তখন রব নাই সুবাহানা রব্বিয়াল আলা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও রবের নামাজ নাই দুয়াটা পড়েন রব্ব না বলম্ না অংফুস না ওয়াইলম তো ফিরল না বত রহেম নালন কু ন আল হাসিরিন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লার কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দুয়ার শুরুতেও রবের নাম আছে না নাই রব্বি জিদিনী আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনী এলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লাহর নামটা আওয়াজ করেন নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নিবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায় বলেন কি নাম রব রব কাকে বলে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি ফরিয়াদ করার আগেই দিয়ে দেয় তার নাম রব আবার খেয়াল করে বুঝেন যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকুই চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নাম রব মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম এখন যত বড় এত বড় হইতেছিলাম না কতটুকু ছিলেন হ্যাঁ এটুক কেউ দেখাইতেছে আরো ছোট হতো ছিল এতটুক ছিল এতটুকু আরো ছোট। তোমরা কি ব্যাঙ্গাচি চিনো ব্যাঙ্গাচি ব্যাঙ্গের পোনা বর্ষাকালে পানিতে ব্যাঙ্গের পোনা আছে না ছোট বাচ্চারা মনে মনে করে এগুলো মাছ। তোরা বাড়িতে দইরা নিয়ে আসে যে আম্মা মাছ আনছি মায়ে দেখা দেয় কোন এটা মাছ না ব্যাঙ্গের তো ব্যাঙ্গের পোনা। এই ব্যাঙ্গের পোনার মতো আমরা ছিলাম রক্তচোষা জোকারের মতো মায়ের জরায়ুর দেয়ালে আমরা লেপ্টে ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন দা প্লাস ক্লট এন্ড ফাইনালি দা লিডল ফ্ল্যাশ কিচ্ছু ছিল না আমার আস্তে আস্তে আল্লাহ আমাকে বড় করলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু হলো আমার ডাইজেস্টিভ সিস্টেম চালু হলো আমার কান হল আমার নাক হলো আমার হার্টের দুইটা পার্টিশন হল তারপর শুরু হলো সিস্টোলিক ডায়াস্টোলিক অলিন্দ নিলয় ধপ ধপ দম নেওয়া শুরু করলাম এক মুহূর্তের জন্য এই দম যদি বন্ধ হয়ে যায় আমাদেরকে ঠুস বানাই দিবে কে রে মানুষ রং ইনফানুষ দম ফুরাইলে সব মুখস্ত না তবু তো ভাই কারো নাই একটু খানি রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ হাই রে মানুষ ঠিক এক মুহূর্তের জন্য যদি দম বন্ধ হয়ে যায় আমার কোনো অস্তিত্ব থাকবে না মায়ের পেটের ভেতরে দুনিয়ার কোনো কবিরাজের কবিরাজই কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই এই নয় মাস এই দশ মাস মায়ের পেটের ভেতরে আমাকে খাবার দিল কে অক্সিজেনের ব্যবস্থা করে দিল কে আমার এই নারের সাথে আমার মায়ের জরায়ের একটা কানেকশন ছিল ওই লাইন দিয়ে আল্লাহ আমারে খাবার দিত মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে এরকম খাবার লাগবে অক্সিজেন লাগবে এই খাবার আর অক্সিজেন পাওয়ার জন্য তো আমরা অ্যাপ্লিকেশন করছিলাম আল্লাহর কাছে তাই না করেন নাই আপনারাও করেন নাই তার মানে চাওয়ার আগে দিয়ে দিছে ঠিক কি এরপর দুনিয়াতে আসার সাথে সাথে দুনিয়ার মানুষেরা ওই নারের কানেকশনটাকে কেটে দেয় নাকি রেখে দেয় কেটে দেয় একটা মাত্র খাবারের লাইন ওই খাবারের লাইন দিয়ে আল্লাহ আমারে খাবার দিলেন অক্সিজেন দিলেন পানি দিলেন দুনিয়া আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা কেটে কেটে দেয় মানুষেরা মাত্র নবজাতক সন্তান ওয়া ওয়া করে কান্না শুরু করে দেয় ঠিক কি না আমরা শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই কেঁদে কেঁদে বলে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল ওইটা দিয়া আমার নাবির সাথে মায়ের জরায়ুর কানেকশন করে দশ মাস তুমি খাবার দিলা পানি দিলা অক্সিজেন দিলা দেখো দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর একটা খাবারের লাইন ওইটাই কেটে দিয়েছে আমি খাবো কি আল্লাহ বলে নো টেনশন যে আল্লাহ মায়ের পেটের ভেতরে গোপনতম প্রকোষ্ঠে তোরে খাবারের ব্যবস্থা করেছি ওই আল্লাহ এখনো আছে না নাই খাবারের লাইন ছিল একটা ওইটা কেটে দিয়েছে এখন দুনিয়ার বুকে তোর মায়ের বুকের ভেতরে আমি খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম চাওয়ার আগে যার যা লাগে যিনি দিতে পারেন তার নাম রব! দুনিয়াতে এসে মায়ের বুকের দুধ খেতে শুরু করলাম দুধ খাইতে কি দাঁত লাগে দাঁত লাগে না দাঁত দেয় না বয়স আমার বাড়তে শুরু করলো সময়ের বিবর্তনে কালের বর্তমানে আমার বয়স দুই তিন চার এখন তার দুধ খেলে চলে না এখন আমার মাছ খেতে হবে গোস্ত চিবোতে হবে হাড্ডি চুষতে হবে দাঁতের দরকার আছে না নাই যখন দাঁতের দরকার ঠিক তখনই দাঁত দিলো কে এই দাঁত সময় মতো পাওয়ার জন্য কারা কারা আপনার অ্যাপ্লিকেশন করছিলেন অনলাইনে অনলাইন অ্যাপ্লিকেশন করছিলেন যে আল্লাহ বয়স যখন দুই তিন তখন কিন্তু গোস্ত চাপাবো কুরবানির সময় আমার কিন্তু দাঁত লাগবে আগে আগে সিরিয়াল দিয়ে রাখলাম দাঁতটা কিন্তু সময় মতো দিবা চাইছিলাম চাইছিলাম চেয়েছিলাম আমরা যা যখন যেটা যতটুকু লাগে তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নামকে আলহামদুলিল্লাহ রাব্বেল তার নাম রব্বুল আলমী চিল্লাই বলতে হবে তার নাম আরো জোরে কি না কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিল কারিশার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল ক্ষমতার অধীন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তিনি হচ্ছেন রব্বুল এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা আর মালিক আমি এমন আল্লাহ আমার নাম হলো আলমিন আলামিন আল্লাহ পড়েন আপনারা উঠতেছেন কেন অনেকে উঠাবসা করতেছেন অনেক কষ্ট হচ্ছে জানি প্রচন্ড শীত তাহলে দোয়া করে শেষ করে দেই না করে আল্লাহ কই কি আসল পড়বেন না আপনারা আসল রেজান কয়টা পঁয়তাল্লিশ আর আট মিনিট বাকি এই আট মিনিটে কেউ উঠতে পারবে না বসেন আট মিনিট পরে একসাথে বিদায় নিব ইনশাল্লাহ পড়েন আপনাদের গরম ঠান্ডা দূর করে একটু গরম করে দিচ্ছে আপনাদেরকে পড়েন আওয়াজ করে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক কে আর তিনি হলেন রব্বেল আলাম মানে একটা জগৎ আলম আলমিন মানে বহু জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্সের তিনি মালিক সাগর জলের যে জগৎ প্রাণী জগৎ অদৃশ্য জগৎ এই সবগুলো জগতের মালিককে এরপর আল্লাহ বললেন আমার পরিচয় এখানেই শেষ না আমি আল্লাহ দয়ার সাগর আমি আল্লাহ মায়ার সাগর তিনি কতটা দয়ালু কতটা মায়াবী পরিচয় দিয়ে বললেন আর পড়েন। আর আমি দয়ার সাগর মায়ার সাগর সবচেয়ে বেশি দয়ালু কে কার কাছে হাত পেতে দিলে কখনো খালি হাতে কেউ ফেরে না কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে তে পড়েন কেউ ফিরে না আল্লাহ রে তোর দরবারে তে আল্লাহর চেয়ে দয়ালু কেউ আছে আমার বাবা মা আমার যত বেশি ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে আমারে কে আমি আমারে যত বেশি ভালোবাসি আমার চেয়েও আমারে বেশি ভালোবাসে কে এজন্য আল্লাহ বললেন ওয়াসিআত রাহমাতি কুল্লাশাই সব জায়গায় আমি আল্লাহর রহমত আর বরকত আমার রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে না আমার রহমত ছাড়া কোনো ফসল খেতে একটা দানা পানি জন্মায় না আমার রহমত ছাড়া একটা গাছের পাতা জমিনে ঝরে না সব রহমতের মালিক কে রাথে বিশ্বনবি দেখলেন আরশের মধ্যে একটা সাইনবোর্ড আরশের মধ্যে কি সাইনবোর্ডে বড় করে লেখা সবাকাত রাহমাতি গদাবি সবাকাত রাহমাতি, গদাবি সবাকত রহমাতি গাদাবি মানে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে আল্লাহ ওখানে সাইনবোর্ডে লিখে রেখেছেন আরো শেখ আমি আল্লাহর রাগ আছে আল্লাহর রাগ নাই আবার আমি আল্লাহর দয়া আছে আল্লাহর দয়া নাই আল্লাহ সাইনবোর্ডে লিখেছে আমার রাগও আছে দয়াও আছে তবে জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি রাগের চেয়ে মা বেশি আমার রাগের চেয়ে আমার ভালোবাসা বেশি চিল্লায় পড়ি আল্লাহ আকবর রব্বুল আলমিন কতটা দয়ালু দয়া মায়া ভালোবাসা কে রব্বুল আলমিন একশো টুকরা খুললেন একশো টুকরা করার পরে নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর গোটা বিশ্বের সব মানুষের মধ্যে এক টুকরা ভালোবাসা ঢেলে দিলে আমরা সবাই মিলে ভালোবাসার কয় টুকরা ওনার কাছে কয় টুকরা চিল্লায় বলেন কয় টুকরা আর আমরা সবাই মিলে আদম আলা ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত সবাই মিলে ভালোবাসা ওই ভালোবাসার ঠেলায় এই যে আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব বেহায়া দিবস কিশোরগঞ্জে প্রোগ্রাম ছিল গত বছর চোদ্দই ফেব্রুয়ারি ফুলের দোকানে কোনো ফুল নাই আমি তোমারে ভালোবাসি সব ভালোবাসা নিয়ে গেছি কোনো ফুলের দোকানে কোনো ফুল ছিল না আহা এক টুকরা ভালোবাসা পেয়েছিলাম ভালোবাসাটা আল্লাহ একশো পিস করে এক পিস গোটা বিশ্বের সবার মাঝে ছড়িয়ে দিয়েছে ওনার মাঝে রেখেছে নিরানব্বই টুকরা ওই এক পিস ভালোবাসার ছিটে ফোটা আমি পেয়েছি উনি পেয়েছে উনি পেয়েছে আমরা সবাই পেয়েছি কেমত পর্যন্ত যারা আসবে সবাই পাবে তারপরেও কি ভালোবাসার টান আহা ভালোবাসার গান আছে না নাই ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম আহা এই ভালোবাসার জন্য আত্মহত্যাও করে আছে না নাই সালমান শাহ ময়রা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি ঝুলাই দিল সালমান শাহ কি তোর খালু তো সালমান শাহ মরছে তুই মরবি কেন কত বড় ফোটা কপাল কারণ ভালোবাসে ছিটে ফোঁটা তুমি পেয়েছ ছোট্ট মেয়েটা রাতে ভাত খায় না আম্মু খাও বলে না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কুলে বসে একসাথে খাবে। ওই ছোট্ট বাচ্চাটার হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢুকাই দিল কে চিল যখন মুরগির বাচ্চা ছৌ মেরে নিতে আসে মা মুরগিটা জানে জীবনেও চিলের হাত থেকে বাঁচাতে পারবে না লাভ দিয়ে যুদ্ধ করতে যায় ওই ছোট্ট মুরগির ছানাটার জন্য মা মুরগিটার হৃদয়ে ভালোবাসা কে বন্যার পানিতে আমি নিজে পত্রিকার হেডিং এ পড়েছি বাচ্চা বেঁচে গেল মরে গেল মা বালতির মধ্যে বাচ্চাটারে তুলে মা পানি খাইতে খাইতে গলা পানি পানি খাইতে খাইতে শেষ নাকের উপরে পানি উঠাই মা শেষ কিন্তু বালতির মধ্যে বাচ্চাটা ছিল বাচ্চাটাকে শক্ত করে ধরে রেখেছিল বালতিটা বাচ্চা মরে নাই আহা এই বাচ্চাটার জন্য এই মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকায় দিল কে এক ফোঁটা ভালোবাসার ছিটে ফোঁটা তুমি পেয়েছো এক ফোঁটা ভালোবাসার ছিটে ফোঁটার নমুনা যদি এমন হয় যার মধ্যে তিনি 99 টুকরা ভালোবাসা রেখেছে তার ভালোবাসা